Hi, good morning everyone, L M BIHANGO পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল আটটা। আপনাদেরকে একটা জিনিস দেখাবো বলে ব্যালকনির দিকটা নিয়ে এলাম। ওই যে দেখুন, সবে সূর্য উঠছে। আর এই যে দেখুন, আমার ব্যালকনিতে কুমড়ো গাছ হয়েছে, আর সেই কুমড়ো গাছে ফুলও ফুটেছে। একটা দুটো করে প্রতিদিন ফুল ফুটছে। তবে এটা ছেলে ফুল, এখনো পর্যন্ত মেয়ে ফুল আসেনি। আর এদিকে এই গাছটাও বেশ বড় হচ্ছে, এই গাছটা এখনো ফুল দেয়নি। তো চলুন, চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো খাসির মাংস, তবে কড়াইতে, সম্পূর্ণ কড়াইতে। আমি কোনো প্রেশার কুকার ব্যবহার করব না। তো এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি, নিয়ে এখানে তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। এটা আমার সিক্রেট রেসিপি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং শেষে আমি আরও দুটো জিনিস দেবো যেটাতে এই মাংসের টেস্টটা আরও বেশি ভালো হবে, সেটা আমি একদম শেষে বলবো। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এটাকে ভালো করে নেড়ে নেব তিরিশ সেকেন্ড। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে বেশিক্ষণ ভাজবো না, ওই মিনিট খানেক থেকে মিনিট দুয়েক একটু ভেজে নেব। সম্পূর্ণ রান্নাটা আমি করব একদম লো আঁচে আর ঢেকে ঢেকে। পুরো রান্নাটা করতে আমার দু থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। সময়টা একটু বেশি লাগবে, কিন্তু টেস্টটা যা আসবে সেটা আপনারা যদি একবার ট্রাই করেন বুঝতে পারবেন। তো এখানে আমার পেঁয়াজটা খুব হালকা করে ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। রসুন বাটাটা একটু পরিমাণে বেশি দিচ্ছি, কারণ খাসির মাংসে একটু রসুন বাটা বেশি দিলে টেস্টটা ভালো আসে। আর এই মশলাটা আমার সম্পূর্ণ শিলে বাটা, আমার ছোট্ট শিলটা আপনারা দেখেছেন, ওটাতেই বাটা। আদা রসুন দেওয়ার পর আমি এক মিনিট মতো ঢেকে রান্না করেছি। তারপর এটাকে খুলে নিলাম, নিয়ে খুব ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে ওদিকে যে মাংসটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটাই এখানে দিয়ে দিলাম। এবার একে একে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। আগে থেকে আমি মশলা কষিয়ে নেব না, আমার মশলা আর মাংস একসাথে কষানো হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো। জিরের থেকে ধনের পরিমাণটা সামান্য একটু বেশি হবে। দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা অলরেডি দেওয়া আছে, তো সেটা মাথায় রেখে মরিচের গুঁড়োটা দিতে হবে। আর দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা হয়। আপনারা যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিতে চান, নাই দিতে পারেন। আর দিয়ে দেবো লবণ। সমস্ত মশলা, তেল, পেঁয়াজ এবং মাংসটা আমি খুব ভালো করে এখানে নেড়ে সমস্তটা মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে ঢাকা দিয়ে দেব, কারণ মাংস থেকে জল ছাড়বে, তো সেটাতেই বেশ কিছুক্ষণ কিন্তু কষানো হয়ে যাবে।
মিনিট পনেরো হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলছি। এই যে দেখুন, এখানে মাংস থেকে জল ছেড়েছে। এই মাংসের জলে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যতক্ষণ এই জলটা থাকবে, যতক্ষণ নিচে না লেগে যাচ্ছে। তো আমি এখানে একটু ভালো করে নেড়ে দিচ্ছি, আর আঁচ কিন্তু সবসময় একদম লোতে রাখবেন। তারপর আমি এখানে আবার এটাকে ঢেকে দেব, দিয়ে আবার এটা হতে দেব। আর ওদিকে আমি গরম জল বসাবো। এই গরম জলটা পরে কাজে লাগবে, কোন কাজে লাগবে সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। প্রায় এক ঘন্টা মতো আমার কষানো হয়ে গেছে। আমি এতক্ষণ মাংসের জলে কষিয়েছি, মানে ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এবার জলটা কমে এসেছে, তো ওই যে গরম জল বসিয়েছিলাম সেই গরম জলটা এখানে দিয়ে দেবো। দিয়ে গরম জল দিয়ে দিয়ে যখন দেখবেন যে মাংসের জল নেই, নিচে ধরে যাচ্ছে, তখন ওই হালকা করে অল্প অল্প করে গরম জল দেবেন আর ঢেকে ঢেকে এটাকে কষাবেন পুরো দু ঘন্টা ঘড়ি ধরে। পুরো দু ঘন্টা আমি ঘড়ি ধরে মাংসটা কষিয়েছি, হালকা হালকা গরম জল দিয়ে দিয়ে, যখন প্রয়োজন হবে হালকা হালকা গরম জল দিতে হবে আর কষাতে হবে। তো আমি পুরো ঢেকে হালকা গরম জল দিয়ে আমি পাক্কা দু ঘন্টা আমি কষিয়েছি। এবার আমি অ্যাড করে দিচ্ছি এখানে আলু। আলুটাকে আমি খুব ভালো করে এখানে মশলা আর মাংসের সাথে মিশিয়ে নেব। নিয়ে আমি এখানে এবার জল দিয়ে দেবো, কারণ আমার কষানোটা পুরোপুরি হয়ে গেছে। তবে জলটা আমি কিন্তু এখানে হালকা গরম জলই দিচ্ছি। মাংসে হালকা গরম জল দিলে টেস্টটা সবসময়ই ভালো আসে। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন। আমি একটু পাতলা গ্রেভি রাখতে চাইছি, মানে খুব পাতলা নয় আবার খুব ঘনও হবে না। তো দিয়ে আমি এবার আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট ফুটিয়ে নেব। তিরিশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। আপনারা এইভাবে কড়াইতে রান্না করে দেখবেন প্রেশার কুকারের থেকে হাজার গুণে টেস্ট ভালো আসবে। হ্যাঁ, সময়টা অনেকটা বেশি লাগবে, পাক্কা আড়াই ঘন্টা তো লাগবেই, তবে টেস্টের গ্যারান্টি আমি নিচ্ছি আপনারা যদি এইভাবে রান্না করেন কড়াইতে। আমি এখানে লবণ টেস্ট করে নিচ্ছি, দেখুন কালারটাও বেশ ভালো এসেছে। এতটা ঝোল রাখবো না, আরেকটু ফুটিয়ে নেব। তবে আমার লবণ টেস্ট করতে অনেক সময় লাগে, আমি বুঝতে পারি না, আমার লবণ কম হয়ে যায়, বেশি হয় না তবে কম হয়ে যায় লবণ, সেই জন্য আমি বারে বারে লবণটা টেস্ট করছি। একদম শেষে দুটো জিনিস আমি দেব। এখানে যদি আপনাদেরকে আরেকটু লবণ দিতে হয় তাহলে এই সময়ই দিয়ে দেবেন। আমি আর খুব বেশি ফোটাবো না এটাকে। শেষে যে দুটো জিনিস দেবো বলেছিলাম সেটা হচ্ছে আমার নিজের তৈরি গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ঘি। এটা একদম নামানোর ঠিক আগের মুহূর্তে দিতে হবে। দিয়ে এখানে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি, দিয়ে আঁচটা বন্ধ করে আমি ঢেকে দেব।
আজ খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, আর খিদেটাও বেশ জোরেই পেয়েছে। তো এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। অনুপমকে এখানে দিয়ে দিয়েছি আর আমি এখানে নিয়ে নিচ্ছি। আমি প্রথমেই নিয়ে নেব একটা ধামসা আলু। মাংসের আলু না হলে হয় বলুন তো? মাংসের থেকে তো আলুর টেস্ট বেশি। এমনি আমি আলু খেতে ভালোবাসি না, কিন্তু মাংসের আলুটা চাইই চাই। আর মাংসটা সেদ্ধ হয়েছে যা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো আমি এখানে একটুখানি আলু ভেঙে নিচ্ছি। আগে আলু, ঝোল আর ভাতটা দিয়ে মাখিয়ে নিচ্ছি, তারপর মাংসটা। দেখুন এখানে কি সুন্দর সেদ্ধ হয়েছে, একদম কিন্তু গলে যায়নি। প্রেশার কুকারে দিলে যেমন গলে যায় সেরকম কিন্তু গলে যায়নি, গোটা গোটা আছে, কিন্তু ভীষণ ভালো সেদ্ধ হয়ে গেছে। তো চলুন আমি আমার খাওয়া দাওয়া শেষ করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।